রোমাঞ্চ নিয়ে অস্ট্রেলিয়ার পথে এইচপি দল। অস্ট্রেলিয়াতে বিগ ব্যাশ লিগের প্রস্তুতি টুর্নামেন্টে খেলবে হাই পারফরম্যান্স এইচপি দল। এই উপলক্ষে আজই দেশ ছাড়ছেন সাদমান ইসলাম, তানজিদ হাসান তামিম এবং আফিফ হোসেনরা। দেশ ছাড়ার আগে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচক হান্নান সরকার জানিয়েছেন, লম্বা সময় পর অস্ট্রেলিয়াতে সফরের সুযোগ পেয়ে রোমাঞ্চিত দেশের ক্রিকেটাররা। Melbourne Renegades, Adelaide Strikers, Perth Scorchers ও তাসমানিয়ার মতো দলের বিপক্ষে একটি টি-20 টুর্নামেন্টে খেলবে এইচপি দল। মোট ৯টি দল অংশ নেবে এই টুর্নামেন্টে। মূলত বিগ ব্যাশের আগে প্রস্তুতিমূলক টি-20 টুর্নামেন্ট হিসেবেই এটিকে দেখছে ক্রিকেট অস্ট্রেলিয়া। এই টুর্নামেন্টে খেলতে দেখা যাবে পাকিস্তান শাহিনস দলকেও। এদিকে বাংলাদেশ জাতীয় দল সর্বপ্রথম অস্ট্রেলিয়া সফরে যায় ২০০৩ সালে। এরপর ২০০৮ সালেও রিকি পন্টিংদের দেশে যায় বাংলাদেশ। এরপর জাতীয় দল বা যে কোনো পর্যায়ের ক্রিকেটে এটাই প্রথম অস্ট্রেলিয়া সফর হতে যাচ্ছে। হান্নান বলেন, অস্ট্রেলিয়া নামটা শুনলেই আমরা বুঝি চ্যাম্পিয়ন, ওরা চ্যাম্পিয়ন দল, এটা নিয়ে বলার অপেক্ষা রাখে না। তো সেই ধরনের জায়গা থেকে এই দলের বিপক্ষে খেলা বা এই দলের খেলোয়াড়দের বিপক্ষে খেলা, পাশাপাশি তাদের কন্ডিশনে খেলা, এসব দিক থেকে এটা দারুণ এক অভিজ্ঞতার ব্যাপার যা আমাদের ক্রিকেটাররা নিতে যাচ্ছে। এটা লম্বা সময় অপেক্ষার পর ২০০৮ সালে আমাদের বাংলাদেশ দল শেষবার গিয়েছিল। তারপর লম্বা সময় অপেক্ষা করার পর যে কোনো স্টেজেরই হোক না কেন আমাদের দল সেখানে যাচ্ছে। সেই জায়গা থেকে এটা তাদের জন্য নতুন অভিজ্ঞতা। আমি আশা করছি যে এই অভিজ্ঞতা তাদের খুব ভালো কাজে লাগবে। এই সফরে পাকিস্তান শাহিনসের বিপক্ষে দুইটি ৪ দিনের ম্যাচ খেলবে বাংলাদেশ। এরপর প্রথম ম্যাচটি শুরু হবে ১৯ জুলাই থেকে, আর দ্বিতীয় ৪ দিনের ম্যাচটি শুরু হওয়ার কথা রয়েছে ২৬ জুলাই থেকে। এরপর নর্দার্ন টেরিটরির বিপক্ষে একটি ও পাকিস্তান শাহিনসের বিপক্ষে আরও একটি ৫০ ওভারের ম্যাচ খেলবে এইচপি দল। ৯ অগস্ট শুরু হওয়া এই আসরে ১১ অগস্ট মেলবোর্নের বিপক্ষে মাঠে নামবে এইচপি দল। ১২ অগস্ট দলটির প্রতিপক্ষ তাসমানিয়া। ১৪ অগস্ট এইচপি দল খেলবে অ্যাডিলেডের বিপক্ষে। ১৫ আগস্ট এইচপির প্রতিপক্ষ এসিটি কমেটস। তারপর ১৬ আগস্ট পাকিস্তান শাহিনসের বিপক্ষে নামতে দেখা যাবে এইচপি দলকে। ১৭ অগস্ট দলটির প্রতিপক্ষ হবে পার্থ। এই টুর্নামেন্টের দুটি সেমিফাইনাল এবং ফাইনাল অনুষ্ঠিত হবে ১৮ আগস্ট। ৪ দিনের দলে সাদমান ইসলাম, মাহমুদুল হাসান জয়ের মতো ক্রিকেটাররা সুযোগ পেয়েছেন। এই দলের অধিনায়ক করা হয়েছে জয়কে। ওয়ানডে দলে আছেন তানজিদ হাসান তামিম, আফিফ হোসেন ধ্রুব ও শামীম হোসেন পাটোয়ারির মতো ক্রিকেটাররা। ওয়ানডে দলের নেতৃত্ব দেবেন আফিফ, আর টি-20 দলের অধিনায়কত্ব দেওয়া হয়েছে আকবর আলীকে।
Afsana Nowrin, Banglasportz.
না, অবশ্যই এটা আমাদের জন্য খুব বড় একটা অপরচুনিটি, আমরা অস্ট্রেলিয়াতে যাচ্ছি। কারণ আমি বলবো যে আমরা এখানে যেই গ্রুপটা আছে এখানে কেউই অস্ট্রেলিয়া ট্যুর করা হয় না, এটাই আমাদের ফার্স্ট ট্যুর। সো এটা আমাদের জন্য খুবই একটা ইম্পর্টেন্ট ট্যুর এবং আমাদের 2027-এ ওইখানে অস্ট্রেলিয়ার সাথে হয়তো বা টেস্ট সিরিজ আছে, ওইটার জন্য আমাদের খুব ভালো একটা প্রিপারেশন হবে এই ট্যুরটা। ব্যক্তিগত লক্ষ্য যে ক্যাপ্টেন হিসেবে আমার টিম যে কম্বিনেশন আছে, আমরা ইনশাল্লাহ সিরিজ জেতার লক্ষ্যই থাকবে আমাদের। না, আসলে আমরা ছোটবেলা থেকে একসাথে আছি, আমাদের আন্ডার 19-এর কয়েকজন আছে, তারপর ন্যাশনাল টিমের কয়েকজন আছে। সো ওই হিসাব করলে আমাদের কম্বিনেশনটা খুব ভালো হবে, আমরা খুব এনজয় করে ক্রিকেট খেলতে পারবো।